অনেক আমলের দরকার নেই, উত্তম আমল দরকার। ওয়ামিলুস সালিহাত, কোরআনে যেখানে আমলের কথা বলেছেন, কোরআনে যেখানে আমলের কথা আল্লাহ তাআলা বলেছেন, সেখানে শুধু আমল বলেননি, বলেছেন ওয়ামিলুস সালিহাত, আমলে সালিহাত লাগবে, মানে বিশুদ্ধ আমল লাগবে। আমল করতে হবে, কিন্তু সৎ আমল করতে হবে, জেনে শুনে, জেনে শুনে করতে হবে। অনেক আমলের দরকার নেই, উত্তম আমল দরকার। জান্নাতে যেতে হলে উত্তম আমল ছাড়া আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, সূরা মুলকের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছি এই জন্য যে কে তোমাদের মধ্যে উত্তম আমল করে, অতি আমল নয়, উত্তম আমল। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা বলছেন উত্তম আমল করার জন্য। এমনি ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমাদের ঈমানকে মজবুত করো, খাঁটি করো, বিশুদ্ধ করো। তাহলে নাজাতের জন্য, পরকালে নাজাতের জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য, পরকালে জান্নাত লাভ করার জন্য অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হবে, অল্প আমলেই হবে, সেই আমল যদি বিশুদ্ধ হয়।